আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবাই ভালো আছেন নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত ভারত বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি একটা অভ্যুত্থান বিপ্লবের মধ্য দিয়ে আমাদের স্বাধীন করলো বাংলাদেশের সবচেয়ে বড় দলটি তাদের স্বীকৃতি দিতে বেশ তাল বাহানা করছে প্রশ্ন দুটো আসলে এক ছাত্ররা যখন সিদ্ধান্ত নিতে তারা একটা দল করতে চায় তখনই সে প্রধান দলটি বা বড় দলটি তাদের টিমস পার্টি বলা শুরু করেছে অথবা ছাত্ররা দলটি করুক এটা তারা চাইছে না তাদের বর্তমান বক্তব্যের আলোকে এটি বোঝা আছে। একদিকে সেই বড় দলটি আওয়ামী লীগকে মাঠে দেখতে চাইছে কিন্তু তারা ছাত্রদের রাজনৈতিক দল দেখতে চাইছে না তারা বলছে তারা বহুদলীয় গণতন্ত্রের পক্ষের লোক তাহলে ছাত্রদের রাজনৈতিক দল আসলে তাদের সমস্যা কোথায় এক নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্টকে আবারও তারা রাজনীতিতে বৈধতা দিতে চাইছে বা রাজনীতিতে টেনে আনতে চাইছে বা সুযোগ দিতে চাইছে নেপথ্যের সব আলোচনা তাই মনে হচ্ছে তাহলে আওয়ামী লীগকে তারা সহ্য করতে পারবে ছাটোতে পারবে না যাদের বিরুদ্ধে আমাদের ছাত্ররা লড়াই করে আজকে সেই দলটিকে ক্ষমতায় বসার সুযোগ তৈরি করে দিচ্ছে যারা রক্ত দিল লড়াই করলো তাদেরই সহ্য করতে পারলো না আর যাদের বিরুদ্ধে লড়াই করলো তাদেরকে সহ্য করবে আমার মনে হয় না তো বিএনপির বর্তমান যে নেতারা জামাতের যে বর্তমান নেতারা তারা যে বক্তব্য দিচ্ছে এই বক্তব্যে আমরা সন্তুষ্ট হতে পারছি না কারণ তাদের বক্তব্যের মধ্যে ঘুরে ফিরে কেন যেন আওয়ামী লীগের প্রতি তাদের একটা সহানুভূতি কাজ করছে জামায়াত কিছুটা এক্ষেত্রে কৌশলী হলেও বিএনপি নেতাদের সাম্প্রতিক বক্তব্যে তাই মনে হচ্ছে তিনটা বিষয় থেকে আপনি প্রশ্ন করবেন যে কেন আপনার এই বিষয়টি এরকম মনে হলো তিনটা বিষয় উল্লেখ করি যে প্রেসিডেন্টকে বিএনপি সহ্য করেনি সেই প্রেসিডেন্টকে বিএনপি সরাতে চাইছে না শাহাবুদ্দিন চুপু অথচ তাকে যখন প্রেসিডেন্ট পদে হয় বিএনপি আপত্তি বিরোধিতা করেছিল আজকে বিএনপি কি হলো হল তাকে বিএনপি বাধা না দিলেন বিএনপি কেন বাধা দিচ্ছে দুই বেগম জিয়া যে সংবিধানকে বলেছেন ছুঁড়ে ফেলে দেবেন সেই সংবিধান ছাত্ররা মাতিল করে নতুন সংবিধান লিখতে চাইছে বিএনপি সেখানেও বাধা দিচ্ছে যে না এই বাহাত্তরের সংবিধান থাকবে তাহলে তাদের প্রধান

প্রবক্তা বহুদলীয় গণতন্ত্রের সবচেয়ে বড় দাবিদার বিএনপি এটা খুশি হওয়ার কথা বরং অ্যাপ্রিসিয়েট করার কথা বরং তাদের সহযোগিতা করার কথা বরং তাদের বিভিন্নভাবে পরামর্শ দিয়ে সাহায্য করা দরকার কিন্তু কেন বিএনপি এই মুহূর্তে ছাত্রদের সরকার বা ছাত্রদেরকে বা ইউনকে প্রতিপক্ষ তৈরি করতে চাইছে এটা কি কেবল চাপ মানে রাজনৈতিক চাপ নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে সাম্প্রতিক সময় দেশের মানুষ দেখলো যে ভারত শিগগিরই বাংলাদেশের নির্বাচন দেখতে চায় এবং আওয়ামী লীগের বাকি নেতারা যারা পালিয়ে গেছে

যে ইউনোস সবার মতামত নিয়ে ক্ষমতায় বসলেন সে ইউনুসকে কেন যেন বিএনপি পছন্দ করতে পারছে না বা সহ্য করতে পারছে না কিছু নেতার বক্তব্য এরকম মনে হয় এটা মূল বিএনপির থিম না কিছু নেতা এই কিছু নেতার মধ্যে কিছু প্রবলেম আছে কেউ কেউ অন্যদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এখন কথা হলো ছাত্ররা যদি রাজনৈতিক দল বানায় সেক্ষেত্রে কার ক্ষতি এই মুহূর্তে বিএনপি যদি চিন্তা করে যে তাদের একটা প্রতিপক্ষ তৈরি করতে হবে যেমন একটা ছোট দল শক্তিহীন দল ছাত্ররা একটা নতুন দল করলে এই দলটা যদি স্ট্রং হয় তাহলে বিএনপি একটা ওই যে বহুদলীয় গণতন্ত্রের কথা বলে এটা একটা রূপ ফিরে পাবে এবং ছাত্ররা যেহেতু যে দলটা করবে এরা সবাই আমাদের মেন্টালিটি বা বিএনপি জামাত বা আমাদের ফ্যাসিস্ট মুক্ত একটা গ্রুপে তো বিএনপি এটা কিন্তু লাভবান হয় কিন্তু বিএনপি ছাত্রদের ব্যাপারে এতটা আগ্রহী না যতটা আওয়ামী লীগের ব্যাপারে যখনই বিএনপি নির্বাচনের চাপ দেয় আমি খেয়াল করলাম দেশের মানুষ কিন্তু বিএনপির এই চাপের সাথে বা দাবির সাথে নামছে না অতীতে আমরা দেখেছি পনেরো বছরে বিএনপি সফল কোনো আন্দোলন করতে পারেনি কারণ জনগণের দাবি অনুযায়ী বিএনপি কিছু করেনি আবার জনগণকে মাঠে নামিয়ে আজকে যারা অনেক বড় কিছু হয়ে গেছেন আজকে যারা পাঙ্কি কথা বলছেন যারাও চেতনা বিক্রি করছেন আওয়ামী লীগের মতো দেখতে পাচ্ছি আওয়ামী লীগ এই বছর চেতনা বিক্রি করতে করতে একাত্তরকে একদম পচিয়ে ফেলেছে বন্ধ বের করে দিয়েছে আওয়ামী লীগের সেই রেখে যাওয়ার দায়িত্বটা এবার বিএনপি নিয়েছে কৃষকের মতো মানুষকে দেখছি এখন একাত্তরকে বিক্রি করতে চান আসলে বিএনপি জামাতের বিরুদ্ধে কোনো শক্ত ন্যারেটিভ পাচ্ছে না জামাত

এই দেশের মানুষ যদি জামাতকে একাত্তরের ইস্যুতে খুব বড় অপরাধী ভাবে তাহলে মানুষটা নাম দিয়ে আপনাদের ডাক একবার ডেকে দেখেন না শেখ হাসিনা যে বিচার করলো তার জন্য না ছয়জনকে ফাঁসি দিল এই ফাঁসিটাকে তো জুডিশিয়াল কিনুন বলা হচ্ছে জনগণ কতটুকু এটাকে মেনে নিয়েছে বা জনগণের কাছে মতামত নেন যে শেখ হাসিনা যাদেরকে হত্যা করেছে এই দেশের জনগণ কি জনগণটাকে বিশ্বাস করে কিনা এই বিষয়গুলো আমরা একটু খোঁজখবর নেন তারপর দেখেন দেশের মানুষ জামাতকে কোন চোখে দেখে একাত্তরের প্রশ্ন কোন চোখে দেখে কয়েকটা নেতা জামাতকে একাত্তর বিরোধী বা একাত্তরের কি বলবো যে পাকিস্তানপন্থী বা এই যে গেমগুলো দিচ্ছেন

হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের যে অবস্থানটা বাংলাদেশ ইস্যুতে নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে পরিবর্তন হয়ে গেছে যাদের কথা বলছি তারা হচ্ছেন ট্রাম্পের খুবই ঘনিষ্ঠ মানুষ এর মধ্যে মার্কিন ধনকুবের ব্যবসায়ী ট্রাম্পের খুবই কাছের মানুষ ছবি দেখে বুঝতে পারছেন এই ব্যক্তি এখন বাংলাদেশে অবস্থান করছেন বিশাল বিশাল অফার নিয়ে আসছেন ভাই বুঝতো মানে ম্যাজিক্যাল কিছু ঘটছে ঘটনার হচ্ছে শীর্ষ মার্কিন ব্যবসায়ী গ্যান্ট্রি বিচ এখন বাংলাদেশে অবস্থান করছেন ট্রাম্পের ঘনিষ্ঠ যেহেতু ট্রাম্প একজন ব্যবসায়ী তার সাথে ব্যবসায়ীদের ভালো সম্পর্ক তো ট্রাম্প ঘনিষ্ঠ এই মার্কিন ব্যবসায়ী গ্যান্ট্রি বিচ হঠাৎ করেই বাংলাদেশে সংক্ষিপ্ত সফরে এসেছেন এসেই সরাসরি সাথে তিনি দেখা করেছেন তো কি কারণে তিনি আসছেন বাংলাদেশের বিভিন্ন খাতে বিশাল বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছেন বাংলাদেশের জ্বালানি অর্থ এবং অন্যান্য বেশ কয়েকটি খাতে বিনিয়োগ করতে চায় আপনার এই প্রতিষ্ঠানটি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন এবং বাংলাদেশে বিনিয়োগের ইচ্ছা त्यांनी প্রকাশ করেছেন গতকালকে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার যে কার্যালয় আছে সেখানে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে তারপর আমরা সরকারের যে প্রেস উইং আছে সেখান থেকে তথ্য জানলাম হাই গ্রাউন্ড হোল্ডিংস এর সিইউ এবং প্রতিষ্ঠাতা গেনটিবিস বলছেন তার কোম্পানি ইতিমধ্যে বাংলাদেশে একাধিক সম্পদ অধিগ্রহণ করেছে এবং দেশের বাংলাদেশের জ্বালানি অর্থ অন্যান্য বেশ কয়েকটি খাতে আরো বড় অঙ্কে বিনিয়োগ করতে চায় প্রধান উপদেষ্টাকে উপদেষ্টা বিসকে বলেন

স্বাগত জানিয়েছেন তিনি বলেন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে আরও বেশি প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার জন্য সংস্কার কাজ চালিয়ে যাচ্ছে অধ্যাপক ইউনুস বলছেন যে বাংলাদেশ ব্যবসার জন্য প্রস্তুত ব্যবসার পরিবেশটা এখন ঠিকঠাক আছে আর এই সরকার বাংলাদেশের ইতিহাসে একটা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে আর তিনি বলছেন যে বাংলাদেশে গ্যাস অনুসন্ধান সহ অনেক খাতে আরো বেশি মার্কিন বিনিয়োগ প্রয়োজন বিশেষ করে আভ্যন্তরীণ এবং অফিস ক্ষেত্রগুলোতে তো এখানে আরও সরকারের এবং আমেরিকার কয়েকটা টিমের মানুষ মেম্বার উপস্থিত ছিলেন তো এই গেন্ট্রিবিচকে নিয়ে ট্রাম্পের সাথে যে ছবি অথবা আরও যে বিভিন্ন বিষয়গুলা দেশের গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে সার্চ করলেও দেখা যাচ্ছে যে ট্রাম্পের সাথে তার ভালোই সম্পর্ক আছে আর ট্রাম্প ঘনিষ্ঠ এই ব্যক্তি যখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে কথা বলেন বিনিয়োগ করতে চান যে এই তকবাগুলো ছিল বিদেশি বিনিয়োগ কমে গেছে এর মাঝখানে তুরস্ক থেকেও বিনিয়োগের জন্য আসছে আপনার দেখছেন গতকালকে তো সব কিছু মিলিয়ে ট্রাম্প হঠাৎ করেই ডক্টর ইউনুসের হাত ধরার চেষ্টা করছে কারণ ব্যবসা যাই হোক এতে বাংলাদেশের স্বার্থ আছে বাংলাদেশে যত বিনিয়োগ হবে

তিন শেখ হাসিনার পরিবারের কোনো সদস্যকে আর নেতৃত্বে না রাখা চার মানবতা বিরোধী অপরাধ সহ সব নৃশংস অপরাধের বিচার নিশ্চিত করা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের গণমিছিল কর্মসূচিতে ব্যতিক্রমী দৃশ্য অবাক করা দৃশ্য উনিশশো সালের পর থেকে শিবিরের কোনো কর্মসূচিতে এরকম কোনো ঘটনা ঘটেনি বড় ঘটনা ঘটে গিয়েছে ক্রেড প্যারাডাইম শিফ আপনার অনেকে লক্ষ্য করেনি দর্শক দর্শক আপনারা দেখেছেন কিনা শিবিরের গণমিছিলে জনতার ঢল ছাত্র জনতার ব্যাপক উপস্থিতি এবং আজকে শিবিরের গণমিছিল প্রমাণ করে এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির বাংলাদেশ ইসলাম এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ দল হয়ে উঠেনি বা উঠতে যাচ্ছে সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে শিবির যে বাংলাদেশে সবচাইতে বড় ছাত্র সংগঠন যে শিবির প্রতিষ্ঠার পর থেকে সম্ভবত এই প্রথম যে বাংলাদেশের সর্বৃহৎ ছাত্র সংগঠনে পরিণত হয়েছে কিন্তু এর চাইতে দিক আছে আমি আসছি সেদিকে দর্শক আপনারা অলরেডি জানিয়েছেন ফেসিস সরকারের গুম খুন দুর্নীতি সহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড ও জুলাই হত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে রাজধানীতে ঢাকা মহানগর

কিন্তু না শিবিরের মিছিল শেষ হওয়ার সাহবাগে অতএব শিবিরের বিরুদ্ধে আর কোনো শাহবাগ কায়ন করার চেষ্টা করার চেষ্টা করলে শিবির সেই শাহবাগকে মাটির সাথে মিশে দিয়ে শিবির শাহবাগে এসে মিছিল শেষ করে দিস ইজ আ বার্তা মিশে নেতৃত্ব সাত শুধু নীন ইসলাম সাদাম মধ্যে সাদ্দাম ছাত্র সবাই দত্ত সম্পাদক সিদ্ধাত প্রসার সম্পাদক আজুর রহমান আজাদ প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম মানববাদ সম্পাদক সিফাত আলম আর উপস্থিত ছিলেন ঢাকা মানবী বিশ্ববিদ্যালয় অন্যান্য শাখা সভাপতি সেক্রেটারি সম্পাদক দেখেন আর একটা বিষয় আজকে শিবিরের এই ঢাকা মানবী প্রোগ্রামে শিবগতুল্লাহ ফরহাদ কায় ছিল আকর্ষণের কেন্দ্রবিন্দু এদেরকে মানুষ চিনে এর মানে এই শিবিরের রাজনীতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় আর একটা প্রাধান্য পাচ্ছে সেই যুগে শিবির প্রবেশ করছে এটা একটা বাংলাদেশের অন্যান্য অনেকগুলো জেলাতেও করা হয়েছে বগুড়া বরিশাল চট্টগ্রাম বিভিন্ন মহানগরীতে শিবির প্রোগ্রাম করেছে এবং বিপুল সংখ্যক উপস্থিতি শিবিরে এই প্রোগ্রামে ছিল উচ্চ পড়া ভিড় এত বড় মিছিল শিবির যত বড় গণ মিছিল করতে পেরেছে এত বড় মিছিল ছাত্রদলের পক্ষে করা সম্ভব না ছাত্র ছাত্র দল কিংবা অন্য কারো পক্ষে এতবার মিছিল করা সম্ভব না পালিত করে দেখা যে সব মহানগরগুলিতে গুলিতে কর্মসূচি সেখানে কোনো টোকাই ভাড়া করে আনবে না প্রকৃত ছাত্ররা শিবিরের যে পরিমাণ ছিল পরিমাণ উপস্থিত করে না এবং সামনে শিবিরের প্রতিষ্ঠাবার্ষিক তখন দেখবেন যে শিবির কি কত পরিমাণ শিবির পরিমাণে আছে দেশব্যাপী বর্ণাঢ্য রেলির মধ্য দিয়ে শিবির তাদের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করবে আওয়ামী লীগের জন্য দুঃস্বপ্ন অনেকে দেখি কমেন্ট করে যে আওয়ামী লীগের গভীরতা কত তোমরা জানো না এখনো তোমার মেপে দেখতে পারো না আওয়ামী লীগের গভীরতা ভাইরে তোমাদের কি বলবে আওয়ামীগের গভীরতা মাপার কোনো ইচ্ছা আমাদের নাই কারণ এটা ছয় সালো না এটা একানব্বই না এটা ছিয়ানব্বই না এটা দু হাজার চব্বিশ এটা বুঝতে হবে আওয়ামী লীগের গভীরতা কী এটা বুঝতে হলে চব্বিশে তো দৌড়ানি খাইছি আওয়ামলীগ এটা দেখলেই বোঝা যায় এবং ছয় মাসে এক হাজার মানুষ একদিন জড়ো হইতে পারে নাই তোমরা তোমাদের গভীরতা দেখতে পারো হুম তোমরা কি মনে করছো তোমরা আসলে আমলিগের একটা প্ল্যান আছে ওদের প্ল্যান হচ্ছে বিএনপি জামাতের জামাদের একটা দ্বন্দ্ব লাগাই দিবে শিক্ষার্থীদের সাথে বিএনপি জামাদের দ্বন্দ্ব অবস্থা কিন্তু দেখছে এইটা করে দেখি করবে ওরা অবরোধটা কি সফল হবে কিন্তু উল্টাটা জামাত কি বলছে যে আমলিক মাঠে নামলে আইন শৃঙ্খলা বাহিনী যদি ব্যর্থ হয় তাহলে তারা কথা হতে বলবে ভাষ্য হবে শিক্ষার্থীরা সেম কথা বলতেছে তার মানে তার মানে আমলিগ যে কোনো একসঙ্গে গেলে শব্দ লাক হয়ে যাবে এটা হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু আমলীগের জন্য কষ্টে আমলিগ চাচ্ছে কি হচ্ছে কি সে একটা কথা বলি আর আমলিগের তৃণমূলের যারা আছে বিচার চারজনের সাথে কথা হয় তারা বলতেছে যে আমরা ফেসবুকে পোস্ট করতেছি দুই চার জায়গায় কথাও বলতেছি কিন্তু আমাদের সিনিয়ররা তো কোথাও কথা বলে না মানে আমলিগের যারা সিনিয়র যারা হালুয়া রুটি খাইছে হুম আর সিঙ্গার আর কোক খাইছে যারা ওরা একটু কথা বলতেছে ফেসবুকে লেখালেখি করতেছে কিন্তু হালুয়া রুটি গরুর মাংস হাঁসের মাংস খাওয়া পাপি তারা কিন্তু চুপ কারণ কিন্তু আমলিগের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে বলতেছে সিনিয়ররা না আসলে জুনিয়াররা আসবে না কারণ সিনিয়ররা ভালো মন্দ খেয়ে যাবে আর জুনিয়ররা শুধু সিঙ্গার আর কোক খাবে আবার লাথিচর খাবে হ্যাঁ রাজপথে নেমে হামলা শিকার হবে পুলিশের গ্রেপ্তার হবে আর সিনিয়ররা বসে বসে আরাম করবে এটা কিন্তু না বর্তমানে আওয়ামী লীগের তৃণমূলের ছাত্রলীগ যুবলীগের ভাষ্য হচ্ছে এটা সেক্ষেত্রে যে আওয়ামী লীগ দলের ভিতরে একটা সুবিধাজনক অবস্থান আছে এটাও বলা যাচ্ছে না আবার সব দল বাংলাদেশের যতগুলা দল আছে সব দল বলতেছে যে আওয়ামী লীগ যদি রাজপথে আসে তাহলে সত্য হাতে প্রতিহত করা হবে

বাংলাদেশ ভারত এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ